হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও ভালো আছি। তো আমাদের এখানে যে কি বৃষ্টি হচ্ছে, কি যে বলবো তোমাদেরকে, প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে বাড়ি থেকে বেরোনোই যাচ্ছে না। যে শর্ট ভিডিও দুটো বানাবো তাও মানে ভেবে পাচ্ছি না যে কীভাবে বানাবো। তো তবুও আজকে ভাবলাম যে একটা নতুন রেসিপি করে বানাই। তো নতুন ঠিক বলবো না, পুরনো রেসিপি, সেটা হচ্ছে চপ। তো আমি আদা পেঁয়াজ রসুন কোনো কিছু দেবো না, শুধু আলু আর বেসন দিয়ে নিরামিষ চপ বানিয়ে তোমাদেরকে দেখাবো একটু নতুন করে। তো যাই হোক, চলো চপটা বানিয়ে তোমাদেরকে দেখাই। তো তোমাদের প্রথমেই তো বললাম যে আমাদের এখানে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখো পুরো রাস্তা একদম জলে ভিজে গেছে, একদম মানে বাড়ি থেকে বেরোনোই যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে। আজ 5 দিন একরকম ভাবে। তাই ভাবলাম যে বৃষ্টির দিনে গরম গরম একটু চপ বানিয়ে খাওয়া যাক, আর তোমাদেরকে একটু দেখাই কীভাবে বানাচ্ছি। এই যে দেখো, নিরামিষ চপ বানানোর জন্য আমি প্রথমে একটা বড় বাটি করে কতগুলো বেসন নিয়ে নিলাম, একটু বেকিং সোডা নিয়ে নিলাম, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো এর সাথে। এরপরে অল্প একটু হলুদ দিয়ে দিলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম। এরপর তেলটা আমি একটু গরম হয়ে গেছে তেলটা, তার গরম তেলটা একটু একটু করে এই বেসনটার সাথে দিয়ে দিচ্ছি, তাহলে চপগুলো একটু মুচমুচে হবে। জল দিয়ে দিচ্ছি বেসনটার সাথে। এই তেলটা আমার গরম প্রায় হয়ে এসেছে। এদিকে হাতে করে বেসনটা আমি সব কিছু উপকরণ দিয়ে মেখে নিচ্ছি। বেসনটা আমার মাখা হয়ে গেছে। এই যে আলু বানিয়ে রেখেছিলাম গোল গোল করে ভাজা আলুর মতো, ধুয়ে মুছিয়ে রেখেছিলাম, সেগুলো বেসনের সাথে দিয়ে এরপর আমি চপ ছাঁকতে শুরু করে দিচ্ছি। একটা একটা করে আমি চপগুলো সব দিয়ে দিচ্ছি। এই যে দেখো চপগুলো আমার কত সুন্দর ফুলকো ফুলকো করে ফুলেছে। নিরামিষ চপ, কোনো কিছু মশলাপাতি কোনো কিচ্ছু দিইনি। এগুলো এবার উল্টিয়ে নিলাম।
আজকে আমি গ্যাসের চুলোতে করলাম না, কারণ আজকে বলি ইন্ডাকশানেই করি, দেখি বানাই কেমন কি হয়, তাই জন্য ইন্ডাকশানটা ধরেই বানালাম। দেখো আমার চপগুলো কত সুন্দর ফুলেছে।
এই যে দেখো চপগুলো আমি সব উল্টো পাল্টা করে লাল লাল করে ভেজে নেব। চপ ভাজা হয়ে গেছে, এরপর চপগুলো আমি সব নামিয়ে নিচ্ছি। দেখো কতটা মুচমুচে হয়েছে আর আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে।